টেস্টে সবাইকে ছাড়িয়ে গেছেন নাহিদ রানা। মাত্র পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ডে ষোলোশো মিটার দৌড়ে একমাত্র ক্রিকেটার হিসেবে এলিট হয়েছেন চাঁপাই এক্সপ্রেস। আরেক গ্রুপের সেরা তানজিম সাকিব ভোরে জাতীয় স্টেডিয়ামে পরীক্ষা নিয়েছেন ট্রেনার নাথান কেলি। অংশ নেননি অধিনায়ক লিটন দাস এবং তাওহিদ হৃদয়।
জাতীয় স্টেডিয়ামে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট নতুন কিছু নয়, তবে পুরোপুরি সংস্কারের পর এ ভেন্যুতে প্রথমবার টিম বাংলাদেশ। ট্রেনার নাথান কেলির তত্ত্বাবধানে ফিটনেস টেস্টে অংশ নেন ছাব্বিশ ক্রিকেটার। এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজের প্রাথমিক স্কোয়াডের বাইরে থাকা ক্রিকেটাররাও পরীক্ষা দিয়েছেন। তাই সবার প্রথমে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে হাজির মুশফিকুর রহিম। ওয়ার্ম আপ দিয়ে শুরু, এরপর স্পিড টেস্ট দিয়েছেন ক্রিকেটাররা। শান্ত, রিশাদ, জাকের আলীরা যে যার মতো দৌড়েছেন চল্লিশ মিটার। সবশেষে এন্ডিওরেন্স, এর মাধ্যমে টাইগারদের ফিটনেস যাচাই করেছেন নাথান কেলি। ছয় মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে দৌড়াতে হবে ষোলোশো মিটার। দুভাগে পরীক্ষায় অংশ নেন ক্রিকেটাররা। পেসার নাহিদ রানা সবাইকে ছাপিয়ে নিয়েছেন সাড়ে পাঁচ মিনিট। তাই মজার ছলে তাসকিন বলেছেন নাহিদ রানাকে পাঠাবেন অলিম্পিকে। অন্যদিকে নিজ গ্রুপে আবারও প্রথম তানজিম সাকিব, মেহেদী মিরাজ, মুশফিক, সাইফুদ্দিন, নাজমুল শান্ত সহ বেশিরভাগ ক্রিকেটার টিম ম্যানেজমেন্টের প্রত্যাশা পূরণ করেছেন। যদিও তানভীর হাসান মাহমুদ, মুস্তাফিজ, তাসকিন আহমেদ ও শামীম পাটোয়ারিদের বেগ পেতে হয়েছে। এ নিয়ে গণমাধ্যমের সামনে মুখ খুলতে নারাজ B C B trainer. Top end T twenty খেলতে প্রাথমিক স্কোয়াডে থাকা পাঁচ ক্রিকেটার রয়েছেন অস্ট্রেলিয়ায়। ওদের মতো ফিটনেস পরীক্ষা মিস করেছেন লিটন দাস ও তাওহিদ হৃদয়। জাতীয় স্টেডিয়ামে আসলে ফুটবল পায়ে কিছুটা সময় কাটাবেন না তা কি করে হয়? হামজা জামাল ভুঁইয়াদের মাঠে মুশফিক, সাইফুদ্দিনদের এমন দৃশ্য অনিন্দ্য সুন্দর।
ছুটিতে শ্রীলঙ্কায় গামিনী, মিরপুরে দায়িত্ব বুঝে নিলেন টনি হেমিং। এবার দুই বছরের জন্য টার্ফ ম্যানেজমেন্ট প্রধান হিসেবে কাজ শুরু করলেন অস্ট্রেলিয়ান কিউরেটর। মিরপুরে বিসিবির চাওয়া ট্রু উইকেট বানাতে কাজ করবেন হেমিং।
সব অস্বস্তি ভুলে আবারও বাংলাদেশে টনি হেমিং শুরু করেছেন দ্বিতীয় অধ্যায়। এবার পরিচয় খানিকটা বদলেছে, হেড অব টার্ফ ম্যানেজমেন্ট। যদিও কাজটা একই, আগে যা গামিনী ডিসিলভার আধিপত্যের জন্য ঠিকঠাক করতে পারেননি। ক্রিকেট বোর্ডের গামিনী মোহ অবশেষে কেটেছে, তবুও কবে নাগাদ লঙ্কান কিউরেটরের বিদায় নিশ্চিত হবে তা নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। ছুটিতে গামিনী যখন শ্রীলঙ্কায়, মিরপুরে তখন দায়িত্ব বুঝে নিলেন অস্ট্রেলিয়ান কিউরেটর টনি হেমিং। মাঠ ব্যবস্থাপনায় দীর্ঘ অভিজ্ঞতা আছে তার, মৃত্তিকা বিশারদ হিসাবে সুপরিচিত। প্রথম দিন মাঠকর্মীদের দিয়েছেন নির্দেশনা, জানিয়ে দিয়েছেন কেমন উইকেট ও আউটফিল্ড দেখতে চান।
একাডেমি, ইনডোর, আউটার, মূল মাঠ সব ঘুরে ঘুরে দেখেছেন। মাটি আর ঘাস নিয়ে লম্বা সময় কথা বলেছেন সহকর্মীদের সাথে, জেনে নিয়েছেন বিস্তারিত। এবার হোম অফ ক্রিকেটের ট্রু উইকেটের মিশন, যা পারেননি বলে গামিনীর উপর অসন্তুষ্ট বিসিবি। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতলেও হেড কোচ ফিল সিমন্সও বিরক্ত।
আমাদের head coach was very disappointed উইকেটের কারণে, সো আর we. কারণ আমরা জানি যে আমরা যেখানে খেলতে যাব ওখানে খেলার জন্য এটা আদর্শ প্রিপারেশন না। এই যে কারণে আমরা এখন সিলেটে যাবো, আমরা এখানে খেলবো না কিন্তু।
হেমিংয়ের প্রথম অ্যাসাইনমেন্ট সিলেটে। টিম ম্যানেজমেন্টের চাহিদা অনুযায়ী উইকেট বানাতে হবে নেদারল্যান্ড সিরিজে। যদিও সিলেটে তা কঠিন নয়, আসল চ্যালেঞ্জ তো মিরপুরে। অস্ট্রেলিয়ানের উপর পূর্ণ আস্থা রাখছে ক্রিকেট বোর্ড।
সাথে ছয় বছরের সম্পর্ক ছিন্ন করে আবাহনী অধ্যায় শুরু হলো সুলেমান দিয়াবাতের। আকাশে নীল জার্সিতে শুরু করলেন অনুশীলন। মঙ্গলবার প্রথম পরীক্ষা এএফসি চ্যালেঞ্জ লিগে। মোহামেডানের সাথে আত্মিক সম্পর্ক থাকলেও ক্লাব বদলানোকে দেখছেন পেশাদারিত্বের অংশ হিসেবে। ফিলিস্তিনের উপর ইসরায়েলি বর্বরতায় পুরো ফুটবল বিশ্ব যখন নীরব, তখন গাজাবাসীর হয়ে আওয়াজ তুললেন লিভারপুল তারকা ফুটবলার মোহাম্মদ সালাহ। জায়নবাদীদের হামলায় নিহত ফিলিস্তিনের পেলে খ্যাত সুলাইমান উবায়দের মৃত্যু নিয়ে উয়েফার দেয়া অস্পষ্ট বিবৃতিকে চ্যালেঞ্জ জানিয়েছেন তিনি।
ফিলিস্তিন ইস্যুতে বরাবরই সোচ্চার মোহাম্মদ সালাহ। বিশ্বের সবচেয়ে দামি লিগের চ্যাম্পিয়ন দলের মধ্যমণি হবার পরেও পশ্চিমা রক্তচক্ষু উপেক্ষা করে সমালোচনা করে যান ইসরায়েলি আগ্রাসনের। এবারও করে দেখালেন এমন কিছু যা অন্য সবার চিন্তার বাইরে। ত্রাণের লাইনে দাঁড়িয়ে ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হয়েছেন ফিলিস্তিনির পেলে খ্যাত সুলেইমান ওবায়েদ। এমন পৈশাচিক ঘটনাও ছুঁয়ে যেতে পারেনি ফুটবল বিশ্বকে। একমাত্র ফুটবলার হিসেবে প্রতিবাদ জানান সাবেক ফরাসি এরিক কাঁতোয়া। এবার আলোচনায় মোহাম্মদ সালাহর নাম। জায়নবাদীদের গুলিতে নিহত হওয়া সুলেমান ওবায়েদের মৃত্যুর মূল ঘটনাকে আড়াল করে নিজেদের এক্স হ্যান্ডেলে শোকবার্তা জানায় উয়েফা। এমন মায়াকান্না পছন্দ হয়নি সালার। উয়েফার সে পোস্ট শেয়ার দিয়ে আলোচনাকে আরও জোরালো করেছেন ইজিপশিয়ান কিং, যার ক্যাপশনে লেখা, আমাকে বলতে পারেন কিভাবে সে মারা গেল, কোথায় এবং কেন? লিভারপুল তারকার এমন প্রশ্নের উত্তর সবারই জানা। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে একশোর বেশি গোল করা সুলেমানকে জীবন হারাতে হয়েছে নিজ দেশের ভূখণ্ডে, তাও কিনা ত্রাণের অপেক্ষায় থাকাকালীন। মানবাধিকার লঙ্ঘনে নিকৃষ্টতম নিদর্শন। মানবাধিকার প্রশ্নে বরাবরই দ্বিচারিতার আশ্রয় নেয় উয়েফা কিংবা ফিফা। ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়াকে সব ধরনের বৈশ্বিক আসর থেকে বহিষ্কার করলেও ফিলিস্তিনের ওপর আগ্রাসনে ইসরায়েলকে ন্যূনতম সতর্কতাও দেখায়নি তারা। এর আগেও বিধ্বস্ত ফিলিস্তিনের জন্য মানবিক সহায়তার আবেদন জানিয়েছিলেন সালাহ। তবে নিজের ক্যারিয়ারের চিন্তা না করেই এবার প্রশ্নবিদ্ধ করলেন উয়েফার দ্বিচারিতাকে। Rifat Hossain, channel twenty four.
এরই সাথে শেষ করব কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। ধন্যবাদ সাথে থাকার জন্য।
সাদা কালো সুলেমান দিয়াবাতে এবার রঙিন। মোহামেডান ছেড়ে সত্যি সত্যি আকাশি নীল জার্সি গায়ে জড়িয়েছেন। রোববার ঢাকা নেমে নতুন ক্লাবে যোগ দিয়েছেন। বিকেলে জাতীয় স্টেডিয়ামে অনুশীলন। এএফসি চ্যালেঞ্জ লিগ দিয়ে দিয়াবাতের নতুন ক্লাবে অভিযান শুরু হচ্ছে। লিগ চ্যাম্পিয়ন হয়েও মোহামেডানের এএফসি আসর খেলা হচ্ছে না, তবে দলটাকে চ্যাম্পিয়ন করানোই যার অবদান, সেই দিয়াবাতে ঠিকই খেলছেন মহাদেশীয় আসরে।
I've been here almost, this is my seven years, seven year season. So I know Bangladesh football, I know Abahani and I know Mohammedan also, so it's not new for me.
মঙ্গলবার কিরগিজস্তানের মোরাস ইউনাইটেডের বিপক্ষে ম্যাচ সামনে রেখে আবাহনীর সাথে শুধু দুই সেশন দিয়াবাতের। আকাশী নীল স্কোয়াডের একমাত্র বিদেশি তিনি। সতীর্থরা নতুন হলেও এদেশের ক্লাব ফুটবল ভালো জানা মালি ফরওয়ার্ডের। সাফল্য দিয়ে শুরু করতে চান আবাহনী অভিযান।
I know Abahani players, so it's not, they are not new for me. Maybe the game is maybe new, but as I tell the football is the same.
আবাহনীর স্কোয়াড এবার মানসম্পন্ন, বেশ ভালো স্থানীয় footballer আছে। আমি যে ক্লাবেই খেলি ফুটবলটাই খেলতে হবে, সেখানেই আমার মনোযোগ।
So we play same football, only the name different. So we play and then inshallah we try to, I believe also we win also.
আশা করছি সবাই মিলে ভালো ফল নিয়ে মৌসুম শুরু করতে পারব।
The player good, the coach also.
দিয়াবাতে দলের সাথে সংযুক্ত হয়েছে আরও দুজন, একজন মিডফিল্ডে এবং একজন উইংয়ে, এভাবে পরিকল্পনা নিয়ে আসলে এগোচ্ছিলাম। তো ফাইন্যান্সিয়াল কারণে আপনার ক্লাব অথরিটি এখনো পর্যন্ত আমাকে ছাড়পত্র দেয়নি বাকি দুজনের জন্য।
এদিকে সিরিয়ার ক্লাব আল কারামার বিপক্ষে ম্যাচ খেলার জন্য কাতার পৌঁছেছে বসুন্ধরা কিংস। দল পৌঁছার আগে দোহায় গিয়ে টিম হোটেলে উঠেছেন যুক্তরাজ্য প্রবাসী কিউয়া মিচেল। বাকি বিদেশি ফুটবলারদেরও সেখানেই পাচ্ছে কিংস।